আলশাল্লাল থিম পার্কের ভিতরের আর বাহিরের কিছু অংশ শেয়ার করলাম আপনাদের সাথে। রাতে বাহিরের ভিউজটা খুব সুন্দর মাশাআল্লাহ। শুধু রাইডারে মজা করেছি তা না, আমরা ঘোরাঘুরিও বেশ করেছি। প্রত্যেকটা জায়গা দেখার মতো, ছবি ভিডিও প্রচুর নিয়েছি। দুপুর থেকে নিয়ে রাত পর্যন্ত ছিলাম, সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাই আলাদা।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এটা স্টাইল সালমান খানের। এই জায়গাগুলো লাইট কত সুন্দর লাগে ভিডিওতে। ভিডিওর জন্য কিন্তু ভাই ক্যামেরার দরকার, ডিজিটাল ক্যামেরা আছে না?
वो बहुत अच्छा जगह है।
अच्छा है ना?
बहुत अच्छा जगह है।
এখন পানি আস্তে আস্তে সাদা হয়ে যাবে। बॉलीवुड का हीरो है अल्लू अर्जुन, my favourite actor.
কিছু টাইপের লোক আছে যাদের সাথে গ্রুপ হয়ে গেলেও মজা নেই, তবে এখানে প্রত্যেকটা ভাই অনেক এনজয় করে, তাদের উল্টাপাল্টা কোনো কমেন্ট নাই, সবাই অনেক এন্টারটেইনমেন্ট করে আর উৎসাহ দেয় মজা করার জন্য। দেশে গেলে এদের আমি অনেক বেশি মিস করব। Love you my all brothers, thank you so much এত সুন্দর একটা সময় একসাথে কাটানোর জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।